Hello everyone, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলে তোমাদের সামনে একটা সন্ধেবেলায় নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন প্রায় 8টা সাড়ে 8টা মতো বাজে। এখন এসেছি আমরা গণেশ ঠাকুর দেখতে। তো মেয়েকেই বিশেষ করে নিয়ে আসা, বাড়ির সামনে দুটো বড় বড় গণেশ ঠাকুর হয়, মেয়েকে দেখাতে নিয়ে আসবো না তা কি কখনো হয়? তো এলাম যখন, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। কি সুন্দর প্যান্ডেলটা হয়েছে দেখছো, দারুণ কিন্তু লাগছে দেখতে। আর গণেশ ঠাকুরটাও ভীষণ বড় ছিল, আর সামনে অনুষ্ঠান হচ্ছিল সেই জন্য প্রচুর মিউজিক পাচ্ছিল, তার জন্য ভয়েস ওভারই দিয়ে দিলাম ভিডিওতে। লাইটিংয়ে প্যান্ডেলটা এত সুন্দর লাগছে কি বলবো, চারিদিকে লাইটে লাইট দেখে মনে হচ্ছে সেই পুজো চলেই এলো, পুজো পুজো ভাব বলে মনে হচ্ছে এবারে। তো যাই হোক, দেখো কি সুন্দর চারিদিকটা পুরো লাইটে লাইট একদম।
একরাশ প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে স্বর্ণালী শুভ সন্ধ্যার এই পবিত্র মঞ্চে কিছু কথা কিছু গান এই নিয়ে আজকে সুরতলিয়া মিউজিক্যাল পরিবারের চকচকাতে আশীর্বাদ বারে বারে ফিরে আসে।
সামনে আবার ফাংশান হবে সেই জন্য আরও প্রচুর লাইট দিয়েছে, সব মিলিয়ে জায়গাটা একদম ঝলমল করছে যেন। তো যাই হোক, মনটা ভীষণ ভালো লাগলো। এই তো মানে স্টার্ট, এই গণেশ পুজো দিয়ে স্টার্ট। আর কিছুদিন বাদেই তো দুর্গা পুজো, আমাদের সবথেকে বড় উৎসব, বাঙালির বড় উৎসব, আমরা সেই অপেক্ষাতেই রয়েছি।
নমস্কার, স্বাগতম, সুস্বাগতম, অভিনন্দন।
সমস্ত তোড়জোড় শুরুও করে দিয়েছি সবাই অলরেডি, তাই না?
জয় গুরু, জয় গণপতি নমঃ।
তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ভেতরটা ডেকোরেশন করা হয়েছে।
গণপতি দেবের রাতুল চরণে শ্রেষ্ঠত্ব প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের অনুষ্ঠান আপনাদের সকলের কোটি কোটি নিয়ে।
আর এদিকে তাতে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, ঠাকুরটা কিন্তু বেশ বড়সড় ছিল আর দেখতেও এত সুন্দর লাগছিল, মন প্রাণ যেন জুড়িয়ে গেল দেখে।
তাই অনুষ্ঠান শুরুর প্রথমেই যারা
আর এদিকে বাইরে চলে এলাম, বাইরে দেখতেই পাচ্ছ কত মানুষজনের ভিড় জমেছে। যতই বৃষ্টি কাদা যতই যাই হোক না কেন, এগুলো তো বছরে একটা বারই হয়, তাই না বলো? জল বৃষ্টি এগুলো তো হতেই থাকে, সেই জন্য এগুলোকে আর কোনো প্রবলেম বলে মনে হয় না, তাই না বলো তো? তো যাই হোক, ভীষণ ভালো লাগলো এখানে এসে। আর দেখতেই পাচ্ছ সামনে থেকে তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। তারপর দেখো এখানে একটা ছোট্ট মতন গণেশ ঠাকুরের পুজো হয়েছে, সেটাও ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন চলে এলাম জগন্নাথ মন্দিরের এখানে। এখানেও বেশ দুটো ভালো পুজো হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এইগুলো তো দেখেছিলে তোমরা আগে ছোট্ট ছোট্ট ভিডিওতে। আর এখন রাত্রেবেলায় এসছি, ভাবলাম একটুখানি ঘুরেই যাই। তখন মেয়েকে স্কুল থেকে আনতে এসেছিলাম, তখন একটু ঘুরেই গিয়েছিলাম আর কি, এদিক দিয়েই তো যাই। দেখো কি সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে। এখানটায় দাঁড়ালাম না, যেহেতু রাস্তার ওপরেই একদম। আর এটাও তোমরা দেখেছো, এই পুজো প্যান্ডেলটাও দেখেছো আর ঠাকুরটাও দেখে নিয়েছো। তবু রাত্রের প্যান্ডেল একটা অন্যরকমই, তাই না? রাত্রের প্যান্ডেল দেখার মজাটাই আলাদা, যে কোনো ঠাকুর হোক না কেন। তো এই যে দেখো, এই যে গণেশ বাবা এখন বসে রয়েছে। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, মানে কি বলবো, দুটো বড় ঠাকুরই ভীষণ সুন্দর হয়েছে, চোখ সরানো যাচ্ছে না। তোমরা কি পারছো চোখ সরাতে? দেখো তো তোমাদের ভালো লাগছে কি না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদেরকে। দুটো ভালো ভালো ঠাকুর তোমাদেরকে দেখালাম, কিন্তু তোমাদের কেমন লাগছে সেটাই জানার অপেক্ষায় রইলাম। তো চলো আরেকটা, এই যে দেখো, এটা কিন্তু অনেকটা দূরে ছিল, তোমাদেরকে জুম করে দেখালাম। এটা একটা বাড়ির ঠাকুর আর কি, বাড়িতেই হয়েছে, সেই জন্য আর ঢুকলাম না। আর এই যে এখানে একটা ঠাকুর হয়েছে, ব্যাস এই পর্যন্তই। ঠাকুরটাও একদম রাস্তার ওপরে, সেই জন্য আর দাঁড়ালাম না, দেখতে দেখতেই বেরিয়ে গেলাম। এখানে আবার ঠাকুরের ভোগ প্রসাদও বিতরণ হচ্ছিল, খিচুড়ি ভোগ, সেটাও আবার হাতে এক পাতা ধরিয়ে দিল। তারপর যখন খেলাম তখন এত সুন্দর টেস্ট হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আর তো জানোই সকলে, ঠাকুরের ভোগ কখনো টেস্ট না হয়ে পারে? ঠাকুরের ভোগ যেমন তেমন করেই রান্না করো না কেন, খুবই টেস্ট হয়, টেস্ট নিয়ে কোনো কথা হবে না, তাই না? মনে হচ্ছিল আরও এক পাতা নিলে মনে হয় ভালো হতো। তো তারপর বাড়ির সামনে চলে এলাম। বাড়ির সামনেও একটা ঠাকুর হয়েছে, দেখতেই পাচ্ছ, একদম রাস্তার ওপরে, সেজন্য আর দাঁড়ালাম না, একটুখানি দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, আরেকটা ঠাকুরও রয়েছে, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই লাইটগুলো দেখে তো সেই দুর্গাপুজোর কথা মনে পড়ে যাচ্ছে, আর কালী পুজোর কথা মনে পড়ে যাচ্ছে, কবে যে আসবে সেটাই শুধু মানে দিন গুনছি আর কি। তো এখানেও পুজো হয়েছে দেখো। চলো বাড়ির সামনেই চলে এসেছি, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে পরের ব্লগে দেখা হচ্ছে। গণেশ দাদার কাছে কামনা করি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আজকের মতো এখানেই টাটা।